বিয়ে ঠেকানো পরে হবে, আগে তুমি চিঠি পেলেই বাড়ি এসো, আমার সঙ্গে একটু দেখা করো। আমি ছুটে গেলাম গ্রামে। মনে মনে ওকে ছাড়া আর কাউকে জীবনসঙ্গী হিসেবে কল্পনাও করতে পারিনি। তবে তখনও তাকে বললাম, আমি এই মুহূর্তে বিয়ে করতে পারবো না। রুহি বলল, ঠিক আছে, আপনি এখনই বিয়ে করবেন না, তবু শুধু একবার বাবার সামনে গিয়ে দাঁড়ান, কিছু বলতে হবে না, যা বলার আমিই বলবো।
আমাদের জীবন কথা।
গল্পের নাম ধ্রুবতারা। রুহির সঙ্গে জড়িয়ে আছে আমার অনেক আনন্দের, অনেক কষ্টের স্মৃতি। তার মুখটি মনে পড়লে একদিকে যেমন অপার্থিব এক আনন্দে মন পূর্ণ হয়ে যায়, তেমনি অন্যদিকে এক দুঃসহ কষ্টে হৃদয় ক্ষতবিক্ষত হয়। রুহি বয়সে আমার কয়েক বছরের ছোট হলেও পাশাপাশি বাড়ি হওয়ায় আমরা দুজন বাল্যকাল থেকেই একসঙ্গে বড় হয়েছি, হেসে খেলে। একই স্কুলে পড়তাম। সে আমার 3 ক্লাস জুনিয়র হলেও আমাদের অকৃত্রিম বন্ধুত্বে তাতে একটুও ছেদ পড়েনি। আমরা দুজনেই স্কুলের বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে জড়িত ছিলাম। গ্রামের মেয়ে হওয়া সত্ত্বেও প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই রুহির নৃত্যে ছিল অসাধারণ। স্কুলের বার্ষিক অনুষ্ঠানে রুহির নাচ অনিবার্য ছিল। আমি তখন নিয়মিত অভিনেতা, স্কুল নাটকে অংশ নিতাম। সেই মধুর দিনগুলো আজও বারবার মনে পড়ে। কিভাবে যেন আমরা দুজন দুজনার জন্যে একসময় একেবারে অপরিহার্য হয়ে উঠেছিলাম। জীবনে যে একদিন বিরহ এসে পড়বে তা কখনো ভাবনার মধ্যেও আসেনি। যদিও আমাদের মফস্বলের কলেজে ডিগ্রি পড়ার সুযোগ ছিল, তবু এইচএসসি পাশ করে একটু উচ্চাকাঙ্ক্ষা নিয়ে আমি ঢাকা কলেজে ডিগ্রিতে ভর্তি হলাম। ফলে গ্রাম ছাড়তে হলো। রুহিকে ছেড়ে ঢাকায় আসা যে কতটা কষ্টের ছিল তা ভাষায় বোঝানো সম্ভব নয়। ঢাকায় আসার আগের রাতটাতে আমরা দুজন এমনভাবে কেঁদেছিলাম যার তুলনায় শ্রাবণের ধারাও যেন ম্লান হয়ে যায়। তখন ওকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, প্রতি সপ্তাহে অন্তত একটি চিঠি দেব আর প্রতি মাসে একবার করে বাড়ি আসব। এই প্রতিশ্রুতিই কোনোভাবে ওর কান্না থামাতে সাহায্য করেছিল।
তারপর কি হলো?
প্রথম প্রথম সত্যি চিঠি লিখতাম, প্রতি মাসে বাড়িও যেতাম, কিন্তু সময়ের সাথে সাথে পড়াশোনার চাপে সব প্রতিশ্রুতি রাখতে পারতাম না। তবে রুহি কখনো ব্যর্থ হয়নি। সে নিয়মিত প্রতি সপ্তাহে চিঠি লিখেছে। আমাদের যোগাযোগ অটুটই ছিল।
পরে ডিগ্রি শেষ করে আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হওয়ার স্বপ্ন নিয়ে সিএ ফার্মে ভর্তি হই। শিক্ষানবিশ হিসেবে দেশের বিভিন্ন স্থানে অডিট করতে গিয়ে রুহির সঙ্গে যোগাযোগে বিচ্ছিন্নতা তৈরি হতে থাকে। রুহির চিঠি তখন হয়ে ওঠে অভিমানী। ঠোঁট ফোলানো কিশোরী যেন কাগজে কাগজে আমার উপর রাগ ঝাড়ে। আমি নানাভাবে তাকে বুঝিয়ে লিখতাম, তাকে হারাতে চাই না, অথচ দূরত্বও কমাতে পারি না। ইতিমধ্যে রুহি মফস্বলের কলেজ থেকে এইচএসসি পাশ করে। একদিন তার একটা চিঠিতে সে কিছুটা আকারে ইঙ্গিতে বিয়ের প্রসঙ্গ তোলে। আমি তখন ক্যারিয়ার গড়ায় মগ্ন। ইচ্ছা থাকা সত্ত্বেও ইঙ্গিত বুঝেও না বোঝার ভান করি। কিন্তু চোখ বন্ধ রাখলে তো আর ঝড় থেমে থাকে না। একদিন সেই ভয়ানক সংবাদ এলো তার চিঠিতে। রুহি লিখেছিল, পাত্রপক্ষ এসে তাকে দেখে পছন্দ করেছে, বিয়ে এখন প্রায় নিশ্চিত।
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প।
সে জানায়, একমাত্র আমি তার বাবার সঙ্গে দেখা করে এই বিয়ে ঠেকাতে পারি। আরও লিখেছিল, বিয়ে ঠেকানো পরে হবে, আগে তুমি চিঠি পেলেই বাড়ি এসো, আমার সঙ্গে একটু দেখা করো। আমি ছুটে গেলাম গ্রামে। মনে মনে ওকে ছাড়া আর কাউকে জীবনসঙ্গী হিসেবে কল্পনাও করতে পারিনি। তবে তখনও তাকে বললাম, আমি এই মুহূর্তে বিয়ে করতে পারবো না। রুহি বলল, ঠিক আছে, আপনি এখনই বিয়ে করবেন না, তবু শুধু একবার বাবার সামনে গিয়ে দাঁড়ান, কিছু বলতে হবে না, যা বলার আমিই বলবো। কিন্তু সেই কাতর অনুরোধটুকুও রাখতে পারিনি। ভাবলাম যদি শেষমেশ ওর মতো একজন আদর্শ মেয়ের সঙ্গে আমার বিয়েটা না হয় তবে? এই ভয় আর অনিশ্চয়তায় সবকিছু ছেড়ে ঢাকায় ফিরে এলাম রুহিকে কিছু না জানিয়েই। এরপর এক সপ্তাহের মধ্যেই ওর বিয়ে হয়ে গেল।
তারপর কি হলো?
ঢাকায় ফিরে এসে মেসের ঘরে একা একা রাত কেঁদে কেটেছে। মানুষের চোখ এত জল ধরতে পারে জানতাম না। হয়তো শরৎচন্দ্রের দেবদাসের মতো আমি জীবন ধ্বংস করিনি, তবুও ফাঁকা বুকের মধ্যে কষ্ট লুকিয়ে সংসার জীবন চালিয়ে যাচ্ছি। কষ্টটা একমাত্র আমিই জানি, আর জানি সেই একজন যে সবার মনের খবর রাখে। বর্তমানে আমি চিটাগং ইপিজেডের একটি বিদেশি কোম্পানিতে চাকরি করছি। এই দেশের প্রেক্ষাপটে আমার অবস্থান খুবই ভালো বলা চলে। বিয়ের উপযুক্ত অবস্থান আমি অর্জন করেছি, কিন্তু রুহি এখন আমার নাগালের বাইরে। আমি কি চাইলেই রুহিকে পেতে পারি?
সে এখন দুই সন্তানের জননী। বাবার বাড়িতে আসলে সে আমার খোঁজ নেয়, বিভিন্ন সূত্রে খবর পাঠায়। সে চায় যেন আমি একবার ওর সঙ্গে দেখা করি, কিন্তু আমি পারি না সাহস করতে। ভয় হয় যদি ওর সামনে গিয়ে নিজের আবেগ সামলে না রাখতে পারি। হয়তো বিয়েও করব, সংসারও করব, তবুও রুহিকে কি ভুলতে পারবো? আমার মনের আকাশে যে উজ্জ্বলতম নক্ষত্র আজীবন জ্বলবে, সে তো রুহির মুখ। মৃত্যুর মুহূর্ত পর্যন্ত আমার হৃৎপিণ্ডের প্রতিটা স্পন্দনে যে নীরব সুর বেজে যাবে, সেই সুর হবে রুহির ভালোবাসার সঙ্গীত। যে স্মৃতি রোমন্থন করে সারা জীবন উজ্জীবিত হব, ব্যথিত হব আর নীরবে অঝোর শ্রাবণের ধারা বইয়ে দেব, সেই স্মৃতির নাম রুহি। লেখক মোহাম্মদ মহসিন, ছাগলনাইয়া, ফেনী।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।